আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কয়েকদিন ধরে হান্ডি বিফ ও হান্ডি মাটন খেতে অনেক ইচ্ছা করছিল, আর মিরপুরে বেস্ট হান্ডি বিফ ও হান্ডি মাটন পাওয়া যায় আবেশ হোটেল এবং রেস্তোরাঁয়। তাই দেরি না করে সরাসরি চলে এসেছি মিরপুর বারো নম্বর আবেশ হোটেল ও রেস্তোরাঁর দ্বিতীয় শাখায়। বিকাল দিকে এসেছিলাম এবং এসেই দেখতে পেলাম তারা হান্ডি বিফ ও হান্ডি মাটন বানানো শুরু করে দিয়েছে। তাই সরাসরি দেখলাম তাদের তৈরি করার প্রসেস। কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে গেল। আবেশ হোটেল এবং রেস্তোরাঁ মিরপুরের মধ্যে অনেক ভালো জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। সকলেই তাদের খাবারের অনেক প্রশংসা করে। তাই আজ চলে এসেছি তাদের খাবার ট্রাই করতে। হোটেলের ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক কাস্টমার। জানতে পারলাম তাদের এখানে সবসময় অনেক কাস্টমার থাকে। তাদের সকল খাবার আইটেমগুলো দেখার পর বেশ কয়েকটি খাবার অর্ডার করলাম। এর মধ্যে ছিল handi beef, handi mutton, chicken grill, naan, paratha, rumali রুটি, জর্দা ও গাজরের হালুয়া। একে একে তাদের সবগুলো আইটেম ট্রাই করলাম এবং তাদের সবগুলো খাবারই অনেক ভালো ছিল। বিশেষ করে তাদের হান্ডি মাটন ও হান্ডি বিফ এত বেশি ভালো ছিল যে আমি এগুলোর ফ্যান হয়ে গিয়েছি। এত বেশি সফট ছিল যা বলার বাহিরে। মনে মনে ঠিক এমনই হান্ডি বিফ ও হান্ডি মাটন খুঁজছিলাম। এগুলো খেতে পেরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা খেয়েছেন আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং যারা খাননি তারা অবশ্যই আবেশ হোটেল এবং রেস্তোরাঁর হান্ডি বিফ ও হান্ডি মাটন ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তাদের এখানে যতগুলো আইটেম ট্রাই করেছি সবগুলোই আমার কাছে অনেক ভালো লেগেছে। তাদের সবগুলো আইটেমই অনেক বেশি ভালো ছিল। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তাই দেরি না করে চলে আসুন আবেশ হোটেল এবং রেস্তোরাঁয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।